দর্শক, স্বাগত দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে থাকছি আমি নাদিরা জাহান। ভারতে 2 দিনের রাষ্ট্রীয় সফরের বিস্তারিত জানাতে গণভবনের সংবাদ সম্মেলন করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিটিভির সৌজন্যে আমরা এখন তার সরাসরি সম্প্রচার করব।
কারণ ভারত আমাদের হচ্ছে চরম দুঃসময়ের বন্ধু। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে তারা কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের সাথে রক্ত দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছে। কাজে তাদের স্থানটা সবসময় আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আবার চীনের যে উন্নয়নটা, চীন যেভাবে নিজেদেরকে উন্নত করেছে সেখান থেকে অনেক কিছু শেখার আছে। কাজে সেগুলি চিন্তা রেখেই কিন্তু আমরা সেই সম্পর্ক বজায় রেখে যাচ্ছি। এখানে আপনার মানে কেউ মনে করলো যে এদিকে ঝুঁকলাম না ওদিকে ঝুঁকলাম, এই ঝুঁকাঝুঁকির ব্যাপারে কিন্তু আমার নাই। আমি কিন্তু ওই যে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিত্ব নয়। আমাকে অনেকে জিজ্ঞেস করে, এমনকি বিদেশিও অনেকে বলে যে আপনি কীভাবে ব্যালেন্স করেন। বলে ব্যালেন্স করার কথা না, কারণ তাদের দুই দেশের মধ্যে কি সম্পর্ক সেটা তাদের ব্যাপার, আমি সেখানে নাক গলাই না। আমি আমার সকলের সাথে বন্ধুত্ব রেখে আমার দেশের কল্যাণে, দেশের উন্নয়নে আমি কাজ করি এবং সেটা আমরা করে যাচ্ছি। কাজে এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নাই। আমি আপনাদের বলে দিচ্ছি কোনো দুশ্চিন্তা নাই। ভারতে আমি গিয়েছি, সেখানে আমাদের সাথে এতগুলি প্রায় 10টার মতো এমইউ এবং সমঝোতা স্মারক এবং রিনিউ আমরা করলাম। তারপরে তিস্তা নিয়ে হ্যাঁ প্রস্তাব তো অনেক আসে, যে কোনো আমি এখানে একটা কথা আপনাদের ভালোভাবে বলতে চাই, আপনারা নিশ্চয়ই এটা লক্ষ্য করেছেন যে যেখান থেকে যে প্রস্তাবই আসুক না কেন, সেই প্রস্তাবটা কতটুকু আমার দেশের জন্য প্রযোজ্য, যে টাকাটা আমি লোন করব সেটা শোধ দেওয়ার মতো সক্ষমতা আমার আছে কি না, আর এই যে প্রজেক্ট আমি নেব সেই প্রজেক্ট সম্পন্ন হবার পর তার রিটার্ন কি আসবে, সেখান থেকে আমার দেশের মানুষের কল্যাণে কতটুকু কাজে লাগবে, সেটা বিবেচনা করেই আমরা প্রত্যেকটা কাজ করে থাকি। এখন আমাদের 54টা নদীর পানি বন্টনে ভারতের সঙ্গে আমাদের দীর্ঘদিনের একটা সমস্যা রয়ে গেছে এবং এখানে শুধু ভারত না, ওদিকে আবার তার উপরে আবার চীনও কিন্তু পানি তুলে নেওয়ার একটা ঘটনা আছে। এ ধরনের কিছু, যেহেতু আমাদের মানে হিমালয়ের রেঞ্জে যে নদীগুলি চলে আসে, এই নদীগুলি নিয়েই কিন্তু নানা ধরনের দ্বন্দ্ব আছে, সমস্যাও আছে, আবার সমাধানের পথও আছে। সেই ক্ষেত্রে আমরা মনে করি যে যেহেতু তিস্তা পানি নিয়ে আমরা বারবার দাবি করছি, তো তিস্তা প্রজেক্ট আমরা যেটা নিয়েছি, এই প্রজেক্টটা যদি আমরা করি, হ্যাঁ আমাদেরকে চীন তারাও এই প্রস্তাব দিয়েছে, ভারতও প্রস্তাব দিয়েছে। অবশ্যই আমি এটা বিবেচনা করব কোন প্রস্তাবটা করলে পরে আমার দেশের মানুষের কল্যাণে আসবে, আমি সেটাই গ্রহণ করব। কোন প্রস্তাবটা নিলে আমার মানে লোন কতটুকু নিলাম, কতটুকু আমাকে শোধ দিতে হবে, দিতে কতটুকু পাবো, এসব কিছু বিবেচনা করেই তো আমাদের করতে হবে। সেক্ষেত্রে ভারত যখন বলেছে তারা করতে চায় এবং তারা টেকনিক্যাল গ্রুপ পাঠাবে, অবশ্যই তারা আসবে, আমরা যৌথভাবে সেটা দেখব। চীনও একটা ফিজিবিলিটি স্টাডি করেছে, ভারতও একটা করবে, করে আমরা আমাদের কাছে যেটা সবথেকে বেশি গ্রহণযোগ্য, লাভজনক, আমরা সেটাই করব। আর যেহেতু ভারতের সাথে আমাদের তিস্তা পানির দাবিটা অনেক দিনের, তো ভারত যদি আমাদের তিস্তা প্রজেক্টটা করে দেয় তাহলে আমাদের সব সমস্যাই তো সমাধান হয়ে গেল। তো সেটাই আমার জন্য সব বেশি সহজ হলো না? আপনারা নিজেই বিবেচনা করে দেখেন। কাজে ভারত যখন এগিয়ে আসছে, আমরা এটাই মনে করি যে ভারতের সাথে যদি আমরা এই তিস্তা প্রজেক্টটা করি, সেটা আমার দেশের এই পানি নিয়ে আর প্রত্যেকদিন প্যাঁ প্যাঁ করতে হবে না, আমরা সেই সুবিধাটা পাবো। কাজে এখানে আমি তো কোনো সমস্যা দেখি না। বা আমি ভারতে প্রাইম মিনিস্টার মোদী যখন আমাকে দাওয়াত দিলেন তার শপথ অনুষ্ঠানে যেতে, আমরা গেলাম। তারপর তিনি রাষ্ট্রীয় সফরে দাওয়াত দিলেন, আমি রাষ্ট্রীয় সফরও করে আসলাম। চীন আমাকে দাওয়াত দিয়েছে, আমি চীনে যাব। আমি যাব না কেন? আমার বাংলাদেশ সভারেন দেশ, আমি সবার সাথে বন্ধুত্ব নিয়ে চলবো। কার কি ঝগড়া সেটা তাদের সাথে থাক, আমার না। আমার দেশের মানুষের কতটুকু উন্নতি করতে পারি সেটাই আমার কাজ। এইবার অনেকক্ষণ পরে চান্স পেয়েছো, বলো।
মাননীয় প্রধানমন্ত্রী, আমার নাম রাহুল রাহা, আমি নিউজ 24 টেলিভিশনে কাজ করি।
তুমি গান শোনাবে?
আপনাকে একটা গানের লাইন মনে পড়লো বলে মাইক্রোফোনটা ধরলাম।
আচ্ছা গুড,
96 সালে আপনি নির্বাচনের আগে একটা প্রচারণা চলছিল বাংলাদেশ বিক্রি হয়ে যাবে। তখন আমাদের বড় ভাই লুৎফর রহমান রিটন একটা কবিতা লিখেছিলেন যে ইদানিং শোনা যাচ্ছে বাংলাদেশকে কারা নাকি ভাই বিক্রি করতে চাচ্ছে। বিস্মিত এক দোকানি বলে, একই কথা, হায় আল্লাহ, বাংলাদেশকে মাপতে লাগবে কত বড় দাড়ি পাল্লা।
সুর দিয়ে বলো, তুমি একটু সুর দিয়ে বলো।
হ্যাঁ, তাহলে আমি তখন আপনাকে আমি ঘরে গিয়ে সুর দিয়ে বলবো এখন।
হ্যাঁ তুমি গানের সুর দিয়ে বলো।
হ্যাঁ, ঘরে সুর দেওয়া আছে, এটা সুর করেছি এবং আমরা বিভিন্ন কালচারাল অর্গানাইজেশন যখন গিয়েছিলাম আপনার পক্ষে, এটা আমি আপনার বাসায় গিয়ে সুর দিয়ে শোনাবো। এখন একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি খেয়াল করেছেন ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট সাইনিং এর সময় কোনো ধরনের প্রতিবন্ধকতা ছাড়া ভারতের প্রত্যেকটা এমপি আপনাকে সমর্থন দিয়েছে, ভারতের প্রত্যেকটা এমপি আপনাকে সমর্থন দিয়েছে এবং বোঝা যায় ভারতে আপনার গ্রহণযোগ্যতা কতখানি।
ওমা, এইগুলো সবাই শুনতো।
এটা যদি ব্রিটিশ আমল হতো আর আপনি যদি নির্বাচন করতেন, ফলাফল ভারতের জন্য কি হতো কে জানে। হ্যাঁ, তো অভিন্ন ল্যান্ড থাকতো। ফলে আমি বলছি যে আপনার জনপ্রিয়তা ভারতে এখানে।
বহুদিন ধরে আমরা বিবিআইএন এর কথা শুনেছি এবং আমার খুব ইচ্ছা যে ঢাকা থেকে, আমি প্রায় 20 বছরের মতো লাইসেন্স নিয়ে বসে আছি, ঢাকা থেকে গাড়ি চালিয়ে আমি একটু পোখারায় যাব, হিমালয়ের কাছে যাব, হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ, তা বঙ্গোপসাগর থেকে হিমালয় পর্যন্ত আমি গাড়ি চালিয়ে যাব, এটা আমার খুব ইচ্ছা, কিন্তু এটা এখনো পর্যন্ত হয়নি। কিন্তু রাস্তাঘাট কিন্তু তৈরি হয়ে গেছে আপনার কল্যাণে, আমাদের এই অঞ্চলের উন্নয়নের কল্যাণে। এই কাজটা কতদূর এগিয়েছে?
কিন্তু এখন তো যাওয়া যায় তো।
কিন্তু সে তাও মানে
না না যাচ্ছে, অনেকে যায়,
ইজি প্রসেস না, ইজি প্রসেস না, এটা সার্বজনীনভাবে ইজি করা যায় কিনা বা কতদূর এসে এটা একটু। আর একটা হচ্ছে যে আপনি জানেন কিনা,
সেটা তো লাগবে, কিন্তু যাওয়া যায়, যাচ্ছে তো অনেক টুরিস্ট যাচ্ছে,
আর একটা জিনিস আপনি জানেন কিনা, ইউকে সুপ্রিম কোর্ট যুদ্ধাপরাধী চৌধুরী মঈনুদ্দিনের এক্সট্রাডিশনের ব্যাপারে একটা রায় দিয়েছে। সেই রায়ে এসে বাংলাদেশের যুদ্ধাপরাধীর বিচারের প্রক্রিয়া নিয়ে আপনি জানেন যে আমি আপনাকে কপিও পাঠিয়েছিলাম হোয়াটসঅ্যাপে, সেই ব্যাপারে তার এই যে ঘটনাটা ঘটেছে, যে আমাদের বিচার ব্যবস্থার প্রতি একটা গ্লোবাল এক ধরনের দৃষ্টিভঙ্গি তৈরি হতে পারে, এই বিষয়টা সরকার প্রধান হিসেবে আপনি কিভাবে দেখছেন?
জানি আমি।
Thank you,
না, ওইটা নিয়ে অলরেডি কথা হয়েছে, আইনমন্ত্রীর সাথেও কথা হয়েছে এবং সেটা নিয়ে যা যা ব্যবস্থা নেওয়া দরকার আমরা নিচ্ছি, এটা ইতিমধ্যে আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিচ্ছি।
thank you আপা।
আর বিবিআইএন আমরা করেছি, এখন কিন্তু যাওয়া যায়, যেতে খুব একটা সমস্যা হয় না, অনেকেই কিন্তু যাতায়াত করে।
সালামালাইকুম মাননীয় প্রধানমন্ত্রী।
না, ব্যাংক গ্যারান্টি কিসের ব্যাংক গ্যারান্টি? কিসের ব্যাংক গ্যারান্টি? আপনি গাড়িটা নিয়ে যাচ্ছেন না, গাড়িটা আবার ফেরত আনবেন, এইটুকু গ্যারান্টি, আর তো কিছু না, এটা তো খুব স্বাভাবিক। না, এটা পৃথিবীর বহু দেশে আছে। আমি যখন ইটালিতে ছিলাম, পাশে যুগোস্লাভিয়া, প্রতি সপ্তাহে একদিন করে যে কোনো লোক যুগোস্লাভিয়া থেকেও বাংলাদেশে আসতে, মানে ইটালি আসতে পারতো, ইটালি থেকেও যেতে পারতো। এমনকি ওরা আসতো এখান থেকে ইলেকট্রনিক জিনিস কিনতে, আর ইটালি ওই ট্রিয়েস্ট থেকে ওখানে যেত, তারা ওই মাংস, মদ, সবজি, ফল এগুলি নিয়ে আসতো। এবং তার একটা লিমিট করা ছিল যে একটা পরিবার এত পরিমাণ আনতে পারবে, এটা একদম ওদের ওপেন ছিল। আপনি সপ্তাহে একদিন যাবেন, বাজার করে নিয়ে আসবেন। তা আমাদের প্রতিবেশী দেশের সাথে আমাদের সেরকম সব ব্যবস্থা থাকা উচিত, তাতে দুই দিকেই আমাদের লাভ হবে। অবশ্য আমরা বর্ডার হাট করব, এখানে আরেকটা কথা বলা হয়নি, আমরা আরও 7টা বর্ডার হাট করব, সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সেগুলি জায়গা এবং এই আমরা মানে খোঁজ নিয়ে তারপর করে দেবো।
সালামালাইকুম মাননীয় প্রধানমন্ত্রী, আমি ইউএনবি সংবাদ সংস্থার পক্ষ থেকে বলছি। আমার নাম নাহার খান। আমার একটি প্রশ্ন আজকে, ভারত সফরকালীন প্রধানমন্ত্রী মোদী ছাড়াও বিরোধ নেত্রী সোনিয়া গান্ধীর সাথে সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাৎ কি সৌজন্যমূলক ছিল, না আপনাদের দুজনের মধ্যে অর্থপূর্ণ কোনো আলাপ আলোচনা হয়েছে? ধন্যবাদ।
কার সাথে?
সোনিয়া গান্ধী জি।
হ্যাঁ, আমি তো বললাম আমার সঙ্গে ভারতের প্রত্যেক দল সকলের সঙ্গে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। আর বিশেষ করে সোনিয়া গান্ধী বা তার ছেলে মেয়ে বা প্রণববাবু তার ছেলে মেয়ে, আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে। কাজে ইন্দিরা গান্ধীর পরিবারের সাথে আমাদের পরিবারের একটা পারিবারিক বন্ধন আছে, সেটা সকল রাজনীতি সব কিছুর ঊর্ধ্বে। কাজে এটা নিয়ে আমার মনে হয় এত চিন্তা করার কিছু নেই। সকলকে ধন্যবাদ, আমার শেষ করে দিই। ওকে,
মাননীয় প্রধানমন্ত্রী,
মাননীয় প্রধানমন্ত্রী,
মাথা ধরে গেছে, চা খাবো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমি একটা ছোট প্রশ্ন করতে চাচ্ছি।
স্যার, আজকের মতো প্রেস কনফারেন্স এখানে শেষ হবে।
হ্যাঁ, কেন করতে পারবো?
মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনি অনুমতি দিলে অনুষ্ঠান শেষ করি।
ঠিক আছে,
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। আপনাদের সবাইকে খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
একটু আপ্যায়নের ব্যবস্থা আছে আপনাদের জন্য।
আপনাদের সকলকে।
দর্শক, আমরা এতক্ষণ ছিলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংবাদ সম্মেলনে। আপনারা জানেন যে ভারতের দুই দিনের যে সফর ছিল সেই বিষয়ে আজকে সকালে তিনি এই সংবাদ সম্মেলন ডাকেন। সাভারের বোট ক্লাবের ঘটনায় ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা হত্যা চেষ্টা মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরীমনি। মঙ্গলবার ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলামের আদালত তাকে জামিন দেয়। এর আগে সকালে এই আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন পরীমনি। শুনানি শেষে তার জামিন আবেদন মঞ্জুর করে আদালত। আগামী ১ অক্টোবর এ মামলায় অভিযোগ গঠনের শুনানি অনুষ্ঠিত হবে। গত ১৮ মার্চ ব্যবসায়ী নাসিরের করা এই মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই ঢাকা জেলার পরিদর্শক মনির হোসেন ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে পরীমনি ও তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমির বিরুদ্ধে প্রতিবেদন দাখিল করেন। কুড়িগ্রামের বন্যা পরিস্থিতির উন্নতি হলেও দুর্ভোগ কমেনি নিম্নাঞ্চলের বানভাসীদের। নদ নদীর পানি কমতে থাকায় কুড়িগ্রামের বন্যা পরিস্থিতি ক্রমেই উন্নতি হচ্ছে। তবে নদী তীরবর্তী চর, দ্বীপচর ও নিম্নাঞ্চলের অনেক বসত বাড়ি থেকে পানি পুরোপুরি নেমে না যাওয়ায় দুর্ভোগ কমেনি। অনেক পরিবার গবাদি পশুসহ বন্যা নিয়ন্ত্রণ বাঁধে আশ্রয় নিয়ে কষ্টে দিন কাটাচ্ছেন। বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত সড়কে ঝুঁকি নিয়ে বিভিন্ন যানবাহন চলছে। এবারের বন্যায় কুড়িগ্রামে ২,৫০০ হেক্টর জমির বীজতলা, পাট, বাদাম ও সবজি জাতীয় মৌসুমি ফসল নষ্ট হয়েছে। স্থানীয় পানি উন্নয়ন বিভাগ জানায়, ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা ও দুধকুমার নদের পানি বিভিন্ন পয়েন্টে হ্রাস পেয়ে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।
ঝুঁকি সত্ত্বেও বান্দরবানে ক্রমশ বাড়ছে বিভিন্ন পাহাড়ের পাদদেশে বসবাস। এসব বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নেয়ার নানা কার্যক্রমের কথা বলা হলেও তা সীমাবদ্ধ রয়েছে কাগজে কলমে।
পাহাড় কেটে গড়ে তোলা হয়েছে ৪-৫ তলার দালান। বান্দরবনের জেলা সদর, লামা, আলীকদম ও নাইক্ষ্যংছড়ি সহ প্রত্যেক উপজেলায় বেড়েই চলেছে পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণ বসবাস। ফলে বৃষ্টি হলেই মাটি ধসে ঘটছে দুর্ঘটনা। বেশি দামে সমতলে জমি কেনার সামর্থ্য না থাকায় ভূমিহীন মানুষ অনেকটাই বাধ্য হয়েই প্রাণহানির ঝুঁকি উপেক্ষা করে বসতি স্থাপন করছে।
গরিব মানুষ হনরকম দিন হারা পরে বৃষ্টি কমিলে আবার বাড়িতে আই যাই।
পাহাড় তো ভেঙে পড়ে, আমরা যাবো কোথায়? আমাদের টাকা নাই, আমাদের ঘর বাড়ি নাই, তাই আমরা এখানে থাকি।
স্থানীয়রা বলছে, দফায় দফায় বৈঠক, তালিকা প্রণয়ন ও সুপারিশের মাধ্যমে সীমাবদ্ধ অবৈধ বসতি সরানোর কাজ।
পুরো ঘরের বারান্দা সহ ভেঙে চলে আসছে আমাদের। এখানকার যারা স্থানীয় ওরা আবার মাটি সরাই ফেলে আর কি। এমনি কিন্তু অবশ্যই প্রতিবারই পাহাড় ধসে এখানে।
আমরা তো গরিব মানুষ, আর 2000 5000 4000 টাকা দিয়ে ঘর ভাড়া দিয়ে থাকতে পারি না। এত ঘর দেয় বাড়ি দেয় সরকার, এখনো দিন তো আর কিছু না পায়।
করছেন, আপনারা যারা ঝুঁকিপূর্ণ স্থানে অবস্থান করছেন দ্রুত নিরাপদ স্থানে চলে যান।
জেলা প্রশাসন বলছে, পাহাড়ের আশপাশে থাকা লোকজনকে সতর্ক করতে ও নিরাপদে সরাতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
পাহাড়ের পাদদেশে যারা বসবাস করছে, এটা ধরে নেবেন যে অনেকটাই আসলে অবৈধভাবে বসবাস করছে। বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসার চেষ্টা করব যাতে কোনো প্রকার জানমালের ক্ষয়ক্ষতি না হয়, সে বিষয়ে আমরা সোচ্চার রয়েছে।
পার্বত্য এলাকায় পর্যাপ্ত সমতল ভূমি না থাকায় পাহাড়ের পাদদেশে ও উপরে অনেকেই ঝুঁকিপূর্ণ বসবাস করেন। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। কয়েক বছরের আইনি লড়াইয়ের পর অবশেষে ব্রিটিশ কারাগার থেকে মুক্তি পেলেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। স্থানীয় সময় সোমবার কারাগার থেকে মুক্তির পর তিনি যুক্তরাজ্য ত্যাগ করেন। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষের সঙ্গে অ্যাসাঞ্জ সমঝোতা চুক্তিতে পৌঁছেছেন। ফৌজদারি অপরাধের দোষ স্বীকার করায় অ্যাসাঞ্জকে কারামুক্তি করা হয়েছে। অস্ট্রেলিয়ায় জন্মগ্রহণ করা ৫২ বছর বয়সী অ্যাসাঞ্জের বিরুদ্ধে জাতীয় প্রতিরক্ষা সংক্রান্ত তথ্য ফাঁসের ষড়যন্ত্র করার অভিযোগ এনেছিল যুক্তরাষ্ট্র। ২০১০ ও ১১ সালে ইরাক ও আফগানিস্তান যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রের লাখ লাখ গোপন সামরিক কূটনৈতিক নথি ফাঁস করে হইচই ফেলেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা। এ ঘটনায় অ্যাসাঞ্জের বিরুদ্ধে ১৮টি মামলার তদন্ত করছে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ।
আবারও ত্রাণের জন্য দাঁড়িয়ে থাকা গাজাবাসীর উপর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। দক্ষিণ গাজার খান ইউনিসের এই ঘটনায় প্রাণ গেছে 10 ফিলিস্তিনির। এদিকে গাজায় সোমবার রাতের হামলায় অন্তত 15 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। টানা 8 মাসের বেশি সময় ধরে গাজায় ইসরায়েলি হামলায় 20,000-এর বেশি ফিলিস্তিনি শিশু নিখোঁজ হয়েছে। এমন তথ্য জানিয়েছে আন্তর্জাতিক বেসরকারি সংস্থা সেভ the children. তাদের মধ্যে অনেকে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে, অনেককে আটক করা হয়েছে, অনেককে আবার অচিহ্নিত কবরে সমাহিত করা হয়েছে। কোপা আমেরিকায় গ্রুপ এ থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিতের লক্ষ্যে কাল চিলির বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। ম্যাচ শুরু বাংলাদেশ সময় সকাল 7টায়। আরেক ম্যাচে ভোর 4টায় পেরুর প্রতিপক্ষ কানাডা।
কোপা আমেরিকার ১৬তম শিরোপার সন্ধানে আলবিসেলেস্তারা উদ্বোধনী ম্যাচে কানাডাকে হারিয়ে শুরু করে এবারের আসর। দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ চিলি, যাদের হারাতে পারলে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয় মেসি বাহিনীর। তবে ড্র কিংবা হারে অপেক্ষা বাড়াবে আকাশী নীলদের। দক্ষিণ আমেরিকার ফুটবলের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে ২০১৫ সালে এই চিলির বিপক্ষেই ফাইনালে হারতে হয় তৎকালীন জেরার্ডো মার্টিনোর শিষ্যদের। ২০১৬ সালেও একই দলের বিপক্ষে একই ফলের স্বাদ পায় মেসি বাহিনী। ২০২১-এ এসে গ্রুপ পর্যায়ে ফের দুই দল মুখোমুখি হলেও ড্র হয় ম্যাচটি। তাই নির্ভর নয়, চিলির কড়া মার্কিংয়ের ঝাঁজ মোকাবেলা করেই খেলতে হবে মেসি ডি মারিয়াদের। আর স্বাগতিক যুক্তরাষ্ট্রের পিচ নিয়ে যতই অভিযোগ থাকুক আর্জেন্টিনার, সেসব উপেক্ষা করে চিলির সামনে কঠিন পরীক্ষায় নামতে হচ্ছে কোপার বর্তমান চ্যাম্পিয়নদের। এই গ্রুপের অন্য দুই দল পেরু ও কানাডা একই দিন ভোরে মুখোমুখি হবে। এক হারে কানাডার পয়েন্ট ০ আর চিলির বিপক্ষে ড্রয়ে পেরুর পকেটে ১ পয়েন্ট। Ishan Hasan, Deepto sports.
দর্শক, এর সাথে শেষ করছি 12টার সংবাদ। আমাদের পরের সংবাদ বিকেল 3টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।